শুভ সকাল। গতকাল রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, আর সকালবেলায় আমি চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি চা খেতে। আর ছেলের জন্য ছোলার ছাতু বানিয়েছি, খেয়ে টিউশন যাবে। আর টিউশন যাওয়ার পথে এগুলোকে দেখতে পাই আমরা প্রতিদিন,
মুড়ির উপর করছে জানি।
মুড়িগুলো দেখ না।
তার জন্য ছবি তুলে নিলাম।
মাছগুলো এসে, মাছগুলো এসে, এদিক দিকে এসছে, এদিক দিকে।
আর দূরে ছাগল চড়ছে, ওখানে একটা মেয়ে ছাগল চড়াচ্ছে।
ওটা কি পেঙ্গুইন?
আর আমার ছেলে এই বাঁশের গাড়িটায় গরুর গাড়িতে দোল খাচ্ছে। মুদি দোকানে আসছি, মুদি দোকানে এসে কিছু কেনাকাটা করার আছে, কেনাকাটা করছি। আর এখানে একটা লোক বীজ ভাঙছে, ধান লাগাবে বলে বীজগুলো ভেঙে নিয়ে যাচ্ছে বড় করে।
এদিকে চাষ।
আর এখানে হচ্ছে ট্রাক্টরে চাষ দিচ্ছে। আর দূরে একজন ধান রুইছে, ওই যে দূরে ধান রুইছে। আর 10:30 বাজছে, স্কুলের ছেলেরা সব চলে আসছে। আর বাবা কাঁঠাল পেড়ে রেখেছে গাছ থেকে।
এই পেয়ারাগুলো আজকে বাবা পেড়েছে সকালবেলা। আর গতকাল পেঁপে গাছটা পড়ে গিয়েছিল, এই পেঁপেগুলোকে পাওয়া গেছে। লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে পেয়ারাটাকে মাখাচ্ছি।
গুয়াভা খাচ্ছি। পেয়ারা বলে গুয়াভা বলো।
গুয়াভা, ওরে বাপরে।
প্রচুর বৃষ্টি পড়ছে 10:30 থেকে। দিয়ে রান্না বস করিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ভাজা হচ্ছে, ভাত। আজকে চিংড়ি মাছ দিয়ে পোস্ত করব, তার জন্য কড়াইতে তেল আর কালো জিরে লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ঝিঙে আর আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি। এখন লবণ দিইনি, লবণ একটু পরে দেবো। লঙ্কার গুঁড়ো, তার সাথে লবণ দিয়ে এগুলো নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চাপা দিয়ে জল দিয়ে দেবো। তারপরে পোস্ত সেদ্ধ হয়ে গেলে পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে নেড়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে নামাবার সময় একটু কাঁচা তেল দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আমরা দুপুরে ভাত খেতে ভাত, চিংড়ি পোস্ত, সবজির তরকারি, চিংড়ির তেল ঝাল, দই, তার সাথে কাগজি।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।